আজকে শুভ নববর্ষ। লাইভে এখনো পর্যন্ত কেউ নেই। নববর্ষের ক্যালেন্ডারও চলে এসছে নাকি?
হুম, সোনার দোকানে হচ্ছে।
ক্যালেন্ডার চোদ্দোশো একত্রিশ সাল বাংলার আজকে। আমার তরফ থেকে সবাইকে শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখনো পর্যন্ত কেউ অনলাইন নেই, কি ব্যাপার? সব ফলোয়ারগুলো কোথায় গেল?
ছজন, ছজন এসছি।
ছয় ছজন এসছে। আজকে বাংলার শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ সাল। আমার তরফ থেকে, এন্টারটেন প্লাসের তরফ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। এই সালটা সবারই ভালো কাটুক। আর জাহাঙ্গীর বাবু নববর্ষ করলে
তুমি বলে দিয়েছো তো, আবার কি একজন বলে?
না? নববর্ষ করেছো তুমি?
হুম,
মানে খাতা করলে কি করলে? তুমি মিষ্টি ফিষ্টি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি, এই তো মিষ্টি নিয়ে এসেছি।
হ্যাঁ, তো আজকে মিষ্টিও মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, মিষ্টি খাবো আমরা।
নিজের জন্য মিষ্টি নিয়ে এসেছি আমি।
তো মিষ্টির প্যাকেট আছে, মিষ্টি খাওয়া যাবে। তো আমার কণ্ঠস্বর প্রথমবার শুনলেন আশরাফ হোসেন, কেন আমি তো লাইভে অনেকবারই এসেছি, লাইভে অনেকবার এসে গেছি, আপনি হয়তো প্রথমবার দেখছেন। আমার জাহাঙ্গীর বাবু নিয়ে এসছে আমার জন্য মিষ্টি, আমি মিষ্টি খাবো। কি কি আছে প্যাকেটে? প্যাকেটে দিয়ে ঘুরে ঘুরে বসে।
দেখিনি এখনো, এখনো তো দেখিনি আমি। এই এটা মনে হচ্ছে একটু পিছাতে হবে মনে হচ্ছে, নাকি যাবে না রাস্তা নিয়ে তো চেয়ারটা
ও ফ্রিজটা একটু একটু
সরিয়ে দেবো।
অসুবিধা, এইদিকে যাও ব্যাকে।
একদম ঢুকছে না যে বাবা।
ওই চেয়ারটা নিতে পারবো, ওই চেয়ারটা তো আমাদের একটু পজিশন অসুবিধা হচ্ছে। জাহাঙ্গীর বাবু, জাহাঙ্গীর বাবু ক্যামেরা, হ্যাঁ একটু ডায়লগ দাও দাদা। সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রইল। এই সালটা সবারই ভালো কাটুক। ডায়লগ, হ্যাঁ, এই জন্যই লাইভে আজকে আসা আমার, যে এই এই মাসটাতে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর গেল, তারপরে রোজা মাস তো ছিলই, একটু ভিডিও কম এসেছে কদিন। তো ভিডিও এবার আসবে, কারণ বেশি করে আসবে, বেশি বেশি করে আসবে। তো আমি এই ঈদের জন্য এই এই সপ্তাহটা ভিডিও একটু বানাতে দেরি হয়ে গেছে আমার, আপলোড করতে করতে একটু একটু দেরি হয়েছে, দেরি হবে, হয়েছে সরি, দেরি হবে। এখন এডিট চলছে, এডিটটা হয়ে গেলেই আপলোড হয়ে যাবে। আপনারা আজকে হচ্ছে হচ্ছে কি বার আজকে?
রবিবার, রবিবার।
আজকে রবিবার, সম্ভবত সোম অথবা মঙ্গলবারের মধ্যে আমার চ্যানেলকে ফলো করবেন, আমার চ্যানেলে আপলোড হবে এন্টারটেন প্লাসে। আর যারা আদার্স ভিডিওগুলো দেখেননি তারা দেখে আসুন ভিডিওগুলো। আবার অনেক ভিডিও দেখেছি, প্রথমবার লাইভে দেখলাম, আর সম্ভবত ক্রাইম পেট্রোলের কোনো একটা এপিসোডও দেখেছি। হ্যাঁ, ক্রাইম পেট্রোলের দু একটা এপিসোড আমি করেছিলাম সোনি চ্যানেলে। আসবে একটা কল্যাণ ব্যানার্জির ভিডিও আসবে এই রিসেন্ট, এর পরে আপলোড হবে। যদি কল্যাণ ব্যানার্জির ভিডিওটা ভালো রেসপন্স পেয়েছি, তো কল্যাণ ব্যানার্জি নিয়ে আটটা ভিডিও আসছে এই সম্ভবত মঙ্গল অথবা বুধবার। তো এই জন্য আমি ক্ষমা প্রার্থী যে ভিডিও আপলোড করতে এই সপ্তাহটা একটু দেরি হচ্ছে। যেখানে আমার দশ দিনের মাথায় ভিডিও আপলোড হয়ে যায়, সেখানে বারো দিন বা তেরো দিন লাগবে। যেহেতু ঈদ ঈদ গেল, ঈদের জন্য একটু এদিক ওদিক করে আমি বেড়াতে গেছিলাম আমাদের বন্ধু বান্ধব নিয়ে, জাহাঙ্গীর বাবু ছিল, তো সেই জন্যই একটু দেরি হচ্ছে। তো কেউ টেনশন নেবেন না, ভিডিও আসবে, আগেও এসছে, এবারও আসবে। মাসে তিনটে করে, চারটে করে হয়তো দিতে পারবো না, মাসে তিনটে করে ভিডিও আসবে। কারণ ভিডিওটা খুব ভালোভাবে বানাতে হয়, যেমন তেমন করে বানাতে আমি পারি না, একটু তার মধ্যে কমেডি কমেডি মশলা টশলা অনেক ভরতে হয়।
সময় লেগে যায়।
দেড় মিনিটের ভিডিও, কিন্তু দেড় মিনিটের ভিডিওটাকে ভালো করে মেকিং করতে হয় আমাকে, অনেক কিছু ভাবতে হয় তার জন্য, কোথায় কি ফানি জিনিস ভরবো লাগবে সব ওইগুলো চিন্তা করতে হয়, সেজন্য একটু দেরি হচ্ছে। এই মাস এই সপ্তাহে ঈদ ছিল, তো ভিডিও দুদিন দেরি হয়েছে হবে। যেখানে দশ দিনের মাথায় ছাড়ি সেখানে বারো দিন অথবা তেরো দিন হতে পারে। তো আজকে তো বারো দিন প্রায় হয়ে গেল। আর আজকে কী বার, রবিবার, তো রবি সোম অথবা কাল অথবা পরশু আসবে ভিডিওটা। যেমন রাত্রিবেলায় আমার আপলোড হয়, রাত্রি আটটার সময় আপলোড হয়। আর কেষ্টদা না থাকে কন্টেন্ট কমেনি, আমার কাজটা আমি কমিয়ে দিয়েছি, কন্টেন্ট প্রচুর আছে, আমি কাজটা কম করছি। কেষ্টদা চলে গেছে দু বছর আগে চলে গেছে, দু বছর থেকে কিন্তু তুমি আমার চ্যানেল ফলো করো, দু বছর থেকে কিন্তু ভিডিও হচ্ছে, ভিডিও কখনো অফ হয়নি, ভিডিও কখনো না ছাড়া হয়নি, ভিডিও কন্টিনিউ চলে আস চলে আসছে। হয়তো যেখানে কেষ্টদা থাকাকালীন পাঁচটা করে ভিডিও আপলোড হতো মাসে, সেখানে আমি কন্টেন্ট তিনটে করে বানাতে পারছি। নিজেও সব সবটা তো নিজে করতে হয়, এডিটিং, অ্যাক্টিং, সব রিহার্সাল টিহার্সাল করতে হয়, টাইম লেগে যায়। আবার আমার সঙ্গে যারা সহকারী অভিনেতা তাদেরকেও প্র্যাকটিস করাতে হয়, তাদেরও রিহার্সাল করাতে হয়, তো একটা ভিডিও বানাতে টাইম লেগে যায়, এই জন্য তো একটু দেরি হবে ভিডিও আসতে। আমি এবার মিষ্টি খাবো, আপনারা দেখুন আমি খাচ্ছি। কি মিষ্টি আছে, ও বাবা রে, নববর্ষে ভালো ভালো মিষ্টি তো, বাহ। হুম, thank you, thank you,
Thank you, bye.
আবার আবার কোনো একদিন লাইভে আসবো। Thank you.
দেখতে থাকুন এন্টারটেন প্লাস, এন্টারটেন করেই ছাড়বো, এ আপনা ওয়াদা হ্যায়, कोई शक। চলে গেল।